আগন্তুক শব্দের অর্থ কি? অতিথি, অপরিচিত। তাহলে আমি কোনো আগন্তুক নই এই শব্দের অর্থ কি? আমি কোনো অতিথি নই, আমি কোনো অপরিচিত নই। আমার কথা বুঝতে পারলে? তাহলে আগে তুমি এই কবিতার নামটা বুঝো। তাহলে আগন্তুক শব্দের অর্থ হচ্ছে অতিথি, অপরিচিত। তাহলে আমি কোনো আগন্তুক নই শব্দের অর্থ হচ্ছে আমি কোনো অতিথি নই, আমি কোনো অপরিচিত নই। আর আগমন থেকে শব্দটা আসছে আগন্তুক, আগমন থেকে আগন্তুক। জন্মভূমির সঙ্গে রয়েছে প্রতিটি মানুষের পরম ভালোবাসার সম্পর্ক। মায়ের সঙ্গে যেমন সন্তানের পরম ভালোবাসার সম্পর্ক, তেমনি জন্মস্থান জন্মভূমির সঙ্গেও রয়েছে মানুষের ঠিক সেরকম পরম ভালোবাসার সম্পর্ক। কবি পরিচিতিটা একটু দাগিয়ে নাও। আহসান হাবীব 1917 সালের 2রা জানুয়ারি পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করেন। দাগ দাও। একটা বাক্য পরে, কর্মজীবনে তিনি সাংবাদিকতাকে পেশা হিসেবে গ্রহণ করেন। দাগ দাও। এবার স্টার চিহ্ন দাও। গভীর জীবনবোধ ও আশাবাদ তার কবিতাকে বিশিষ্ট ব্যঞ্জনা দান করেছে। ব্যঞ্জনা মানে সৌন্দর্য। এরপরে দুইটা বাক্য পরে, তার প্রথম কাব্য রাত্রি শেষ, স্টার চিহ্ন দাও। রাত্রি শেষ, যেটা স্টার চিহ্ন দেব এটা বেশি গুরুত্বপূর্ণ। ছায়াহরিণ সারা দুপুর আশায় বসতি, স্টার চিহ্ন দাও। আশায় বসতি তার উল্লেখযোগ্য কাব্য। ছোটদের জন্য তার কবিতার বই জ্যোৎস্না রাতের গল্প, ছুটির দিন দুপুরে, দাগ দাও। তোমাদের কাছে প্রশ্ন করতে পারে যে ছোটদের জন্য আহসান হাবীবের গ্রন্থ কোনটা, বই কোনটা? উত্তর হবে জ্যোৎস্না রাতের গল্প, ছুটির দিন দুপুরে। রানীখালের সাঁকো তার কিশোর পাঠ্য উপন্যাস। রানীখালের সাঁকো, সাঁকো বুঝো? পুল, খালের উপর দিয়ে যে ব্রিজ, ছোট্ট পুল বা ব্রিজ, সেতু। দৈনিক বাংলা পত্রিকার সাহিত্য সম্পাদক থাকাকালে 1985 সালের 10ই জুলাই তার জীবনাবসান ঘটে। আসমানের তারা সাক্ষী, আসমান অর্থ আকাশ, সাক্ষী এই জমিনের ফুল, জমিন হচ্ছে মাটি, পৃথিবী। তাহলে দেখো আকাশের তারা সাক্ষী রেখেছে, আর সাক্ষী রেখেছে এই মাটির ফুল। এই নিশিরাইত বাঁশবাগান, দাগ দাও নিশিরাইত, নিশি মানে রাত, আর স্টার চিহ্ন দাও বাঁশবাগান। প্রশ্ন করতে পারে কোন বাগানের উল্লেখ আছে বাঁশবাগান। বিস্তর জোনাকি সাক্ষী, বিস্তর মানে অনেক, স্টার চিহ্ন দাও জোনাকি, সেই গভীর রাতের জোনাকি পোকা সাক্ষী, সাক্ষী জারুল জামরুল, দাগ দাও জারুল জামরুল গাছ, জারুল গাছ জামরুল গাছ, সাক্ষী পুবের পুকুর, স্টার চিহ্ন দাও পুবের পুকুর। তার ঝাঁকড়া ডুমুরের ডালে, দাগ দাও ডুমুরের ডাল, আর ঝাঁকড়া বলতে ডুমুরের এলোমেলো ডাল, ঝাঁকড়া চুল বলি না, ঝাঁকড়া চুল, এলোমেলো চুলে যে জট বেঁধে থাকে। আর ঠিক ঝাঁকড়া ডুমুরের ডাল বলতে সেই ডুমুর গাছের ডাল এলোমেলো জড়িয়ে আছে ডালগুলো। স্থির দৃষ্টি, স্টার চিহ্ন দাও স্থির দৃষ্টি। মাছরাঙা আমাকে চেনে, স্টার চিহ্ন দাও মাছরাঙা। তাহলে মাছরাঙা কোথায় ছিল? ডুমুরের ডালে। আর মাছরাঙার দৃষ্টিটা কেমন ছিল? স্থির দৃষ্টি। তো মাছরাঙা ডুমুরের ডালে কেন স্থির দৃষ্টিতে? কারণ কখন একটা মাছ পানিতে ভেসে উঠবে আর মাছরাঙা পাখি সেই মাছটাকে শিকার করবে, এ কারণে স্থির দৃষ্টি মানে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তো মাছরাঙা পাখি কোন দিকে তাকিয়ে আছে? পানির দিকে তাকিয়ে আছে মাছ শিকার করার জন্য। আমি কোনো অভ্যাগত নই, স্টার চিহ্ন দাও অভ্যাগত। অভ্যাগত মানে অতিথি, অভ্যাগত অর্থ কি? অতিথি। তাহলে দেখো অতিথি শব্দের দুইটা সমার্থক শব্দ, একটা আগন্তুক আর একটা অভ্যাগত। ওকে, তাহলে দেখো এতক্ষণ কবি সাক্ষী রেখেছেন। তো সাধারণত সাক্ষী কেন রাখে? কোনো কিছু প্রমাণ করার জন্য, কোনো কিছু প্রুফ করার জন্য। তাহলে কোনো কিছু প্রমাণ করার জন্য, কোনো কিছু প্রুফ করার জন্য সাক্ষী রাখে। যেমন আদালতে দেখবা কোনো অপরাধ প্রমাণ করার জন্য সাক্ষী রাখে, তাই না? আসামি, সাক্ষী, উকিল। তো সাক্ষী সাধারণত রাখে কোনো কিছু প্রমাণ করার জন্য। আমাদের কবি বলেছেন, আকাশের তারা সাক্ষী, এই মাটির ফুল সাক্ষী, বাঁশবাগান সাক্ষী, গভীর রাতের জোনাকি পোকা সাক্ষী, জারুল গাছ জামরুল গাছ সাক্ষী। এমনকি ওই ডুমুর গাছের ডালে যে মাছরাঙা পাখিটা স্থির দৃষ্টিতে মাছের দিকে তাকিয়ে আসছে, সেই মাছরাঙা পাখিও আমাকে চিনে, আমি কোনো অতিথি না। অর্থাৎ কবির সঙ্গে গ্রামের সম্পর্ক হৃদয়ের, আত্মার, ভালোবাসার। আর এটা প্রমাণ করার জন্য কবি যে গ্রামে অতিথি নয়। আছেন অনেকে, আমরা দেখবা বিভিন্ন গ্রামে ঘুরতে যাই অতিথি হয়ে, ট্রাভেলিং করি। এই যে ঢাকার আশেপাশে বিভিন্ন দেখবা সেই রূপগঞ্জ, পূর্বাচল দিয়ে রূপগঞ্জের একেবারে প্রত্যন্ত গ্রামে আমরা যাই ঘুরতে, ওখানে আমরা অতিথি। কিংবা কেরানীগঞ্জের ওইদিকে একেবারে গ্রামে আমরা অতিথি হয়ে ঘুরতে যাই, তাই না? কিন্তু আমাদের কবি তার জন্মভূমি, জন্মস্থানে গিয়েছেন। আর জন্মস্থানের সঙ্গে প্রতিটা মানুষের গভীর সম্পর্ক আছে। হয়তো আমরা ব্যস্ততার কারণে, জীবিকার প্রয়োজনে শহরে থাকি, আমরা আমাদের নিজ গ্রামে বেশি যাওয়া হয় না। আমার কথা কি বুঝতে পারছো? ব্যাস, জীবিকার প্রয়োজনে, জীবনের প্রয়োজনে আমরা শহরে বসবাস করি, কিন্তু তাই বলে যে আমরা গ্রামকে ভুলে থাকি এমন তো না। তো আমাদের কবি অনেকদিন পরে গ্রামে গিয়েছেন। তো কবি বলেছেন যে আমি এই গ্রামে কোনো অতিথি নই। হয়তো অনেকদিন পরে গ্রামে গিয়েছেন, কবির লাইফ স্টাইলে পরিবর্তন এসেছে, কবির পোশাকে পরিবর্তন এসেছে, কবির ভাষায় আঞ্চলিকতা নাই, শুদ্ধতা এসেছে। তো গ্রামের মানুষ হয়তো মনে করছে মনে হয় অতিথি, অনেকদিন দেখে নাই তো। কিন্তু কবি বলেছেন যে আমি এই গ্রামে কোনো অতিথি নই, এই গ্রাম আমার, এই গ্রামের সবাই আমাকে চিনে। আসমানের তারা থেকে শুরু করে এই পৃথিবীর এই জমিনের মাটি, মাছরাঙা পাখি, এই গ্রামের গাছগাছালি সবাই আমাকে চিনে। আমি কোনো অতিথি নই। এই গ্রামের সঙ্গে আমার আত্মার সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক। খোদার কসম আমি ভিনদেশি পথিক নই। এই লাইনটা দাগ দাও। ভিনদেশি মানে বিদেশি, ভিনদেশি মানে বিদেশি। ওই যে আমরা যখন বিভিন্ন গ্রামে ঘুরতে যাই, সেখানে তো আমরা বিদেশি পর্যটক, আমরা অতিথি ওখানে। কিন্তু আমার কবি নিজের জন্মস্থান, নিজের জন্মভূমি, নিজের গ্রামে গিয়েছেন। আর এই জন্য কবি বলেছেন খোদার কসম। খোদার কসম এটা ওয়াদা করা, অঙ্গীকার করা। খোদার কসম কি? ওয়াদা করা, অঙ্গীকার করা, খোদাকে নিয়ে ওয়াদা করা। সাধারণত আমরা আল্লাহকে নিয়ে ওয়াদা করি না, খোদাকে নিয়ে ওয়াদা করি না। কিন্তু কোনো কিছু প্রমাণ করার যখন আর উপায় থাকে না, তখন কোনো কিছু প্রমাণ করার জন্য আমরা খোদার কসম কাটি। খোদার কসম তোমাকে ভালোবাসি, খোদার কসম দিয়ে। আমার কথা কি বুঝতে পারছো? খোদার কসম আমি মিথ্যা বলি নাই। যখন কোনো কিছুতেই কেউ বিশ্বাস করে না, তখন আমরা খোদার কসম কাটি, খোদার নামে ওয়াদা করি। আমাদের কবিও বলছেন খোদার কসম আমি এই গ্রামে অতিথি নই, আমি এই গ্রাম আমার, আমি এই গ্রামেরই একজন। হয়তো আমার পোশাক আশাকে পরিবর্তন হয়েছে, আমার লাইফ স্টাইল একটু নতুন নতুন লাগতেছে, কিন্তু আসলে আমি এই গ্রামেরই একজন। খোদার কসম আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই, আমি কোনো আগন্তুক নই। আমি ছিলাম এখানে, আমি ছিলাম এক সময়, কারণ এই গ্রামে আমার জন্ম। এই গ্রামের মেঠো পথ দিয়ে কত হেঁটেছি, এই গ্রামের ধুলো মাটি শরীরে স্পর্শ নিয়ে আমি বড় হয়েছি। একসময় আমি এই গ্রামে ছিলাম, কিন্তু আজ জীবিকার প্রয়োজনে, জীবনের প্রয়োজনে আমি শহরে থাকি। একসময় এখানেই ছিলাম। আমি স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি। অনুধাবন দাও, স্বাপ্নিক নিয়মে এখানেই থাকি। স্বাপ্নিক নিয়ম বুঝো? স্বাপ্নিক শব্দটা কোথা থেকে আসলো? স্বপ্ন। অর্থাৎ আমি স্বপ্নের নিয়মে এখানেই থাকি। কেন? আমি এই গ্রামে ফিজিক্যালি হয়তো প্রতিদিন আসতে পারি না, ফিজিক্যালি শারীরিকভাবে এই গ্রামে আমি হয়তো আসতে পারি না, কিন্তু এই গ্রাম আছে আমার স্বপ্নে, এই গ্রাম আছে আমার অনুভবে, এই গ্রাম আছে আমার কল্পনায়, এই গ্রাম আছে আমার ভালোবাসায়, এই গ্রাম আছে আমার অস্তিত্বে। তো ভালোবাসাটা এটা না যে সারাক্ষণ চোখের সামনে থাকতে হবে, ভালোবাসাটা ফিল করার ব্যাপার। গ্রামকে ভালোবাসতে হলে সারাক্ষণ গ্রাম নিয়ে ফেসবুকে পোস্ট করতে হবে এমন না। গ্রামকে ভালোবাসি প্রমাণ করার জন্য প্রতিদিন গ্রামে যেতে হবে এমনও না। গ্রাম স্বাভাবিকভাবে আমরা জীবিকার প্রয়োজনে, জীবনের প্রয়োজনে আমরা শহরে থাকবো, এটাই তো স্বাভাবিক। কিন্তু তাই বলে আমরা তো গ্রামকে ভুলে যেতে পারি না। গ্রাম আমাদের শিকড়। এই জন্য কবি বলেছেন যে আমি শারীরিকভাবে ফিজিক্যালি হয়তো গ্রামে আমার উপস্থিতি সবসময় হয় না, কিন্তু তাই বলে আমি গ্রামকে ভুলে গেছি এমন না। কারণ এই গ্রাম আমার স্বপ্নে আছে, আমার অনুভবে আছে, আমার কল্পনায় আছে, আমার ভালোবাসায় আছে। ঠিক কার মতো জানো? মাইকেল মধুসূদন দত্তের মতো। মাইকেল মধুসূদন দত্ত কপোতাক্ষ নদ কবিতা কোথায় বসে লিখেছিলেন? ফ্রান্সে। মাইকেল মধুসূদন দত্ত যখন কপোতাক্ষ নদ নিয়ে কবিতা লিখেন তখন কি উনি কপোতাক্ষ নদের তীরে ছিলেন? ছিলেন না, উনি ফ্রান্সে ছিলেন। এত দূরে বসেও উনি কপোতাক্ষ নদকে কল্পনা করেছেন, ফিল করেছেন। এটাই হলো স্বাপ্নিক নিয়ম, মানে অনুভব করা, ফিল করা। এখানে থাকার নাম সর্বত্রই থাকা সারা দেশে। অনুধাবন আবার, এখানেই থাকার নাম সর্বত্রই থাকা সারা, সর্বত্র মানে সবখানে। অর্থাৎ দেশপ্রেমটা কি? এই লাইনটার পাশে লিখো স্বদেশ প্রেম। স্বদেশ প্রেম, স্বদেশ প্রেমটা কি? স্বদেশকে ভালোবাসা মানে তুমি স্বদেশের প্রতিটা জেলায় যেতে হবে এমন না, প্রতিটা গ্রামে যেতে হবে এমন না। স্বদেশ প্রেমটা হচ্ছে কি জানো? আমি যদি আমার গ্রামটাকে ভালোবাসি, আমি যদি আমার মাকে ভালোবাসি, আমি যদি আমার জন্মস্থানটাকে ভালোবাসি, এটাই স্বদেশ প্রেম। তুমি যদি নিজের জন্মস্থানকে ভালোবাসো, তুমি যদি নিজের গ্রামটাকে ভালোবাসো, তুমি যদি তোমার জন্মভূমিকে ভালোবাসো, এটাই তো স্বদেশ প্রেম। এটাই তো সারা একটা গ্রামে থাকলেও পুরো দেশকে অনুভব করা যায়। একটা দেশকে ভালোবাসা বলতে দেশের প্রতিটা জায়গায় যেতে হবে এমন না। একটা গ্রামকে তুমি যদি ভালোবাসো, পুরো দেশকে ভালোবাসা হয়। আমি কোনো আগন্তুক নই, এই খররৌদ্র জলজ বাতাস মেঘক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে। জলজ বাতাস বুঝো? জলীয় বাষ্প, যে বাতাসে জল আছে, জলীয় বাষ্প। মেঘক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চেনে। দাগ দাও, মেঘক্লান্ত বিকেলের, এই যে বালক, এই যে উদাসীন বালক, দাগাও।
মেঘ ক্লান্ত বিকেলের পাখিরা আমাকে চিনে। দেখো, যে পাখিটা ক্লান্ত, যে পাখিটা ক্লান্ত হয়ে ঘরে ফিরে, সেই ক্লান্ত পাখিও আমাকে চিনে। তারা জানে আমি কোনো অনাত্মীয় নই। এটা বেখাপ্পা লাইন। তারা জানে আমি কোনো অনাত্মীয় নই মানে কি? আমি অনাত্মীয় মানে কি আত্মীয়? অনাত্মীয় মানে কি? মানে আত্মীয় নয়। আসলে অনাত্মীয় নই মানে হচ্ছে তারা জানে, দেখো তো বাক্যটা কঠিন করে দিয়েছে, অনাত্মীয় মানে কি? আত্মীয় নই। তাহলে আত্মীয় নই নই, তার মানে আমি আত্মীয়। আসলে এই লাইনটা এরকম না। এই লাইনটা হচ্ছে গ্রামের সব মানুষের সঙ্গে তুমি যে গ্রামে জন্মগ্রহণ করছো বা তুমি তোমার বাবা মা যে জায়গায় জন্মগ্রহণ করছে, সেই দাদা বাড়ি, নানা বাড়ি, মা যেখানে জন্মগ্রহণ করছে, তো তোমার দাদা বাড়ির সব মানুষ কি সব তোমার আপন? একটা গ্রামের সব মানুষ কি একজন মানুষের আত্মীয় হয়? একটা গ্রামের সব মানুষ কিন্তু তোমার আত্মীয় না। আমার কথা কি বুঝতে পারছো? তাহলে একটা গ্রামে তোমার অল্প কিছু মানুষ আত্মীয়, তাহলে বাকিরা কি? বাকিরা তোমার আত্মার। পৃথিবীতে সম্পর্ক দুই ধরনের। পৃথিবীতে সম্পর্ক দুই ধরনের, একটা হলো আত্মীয় আর একটা হলো আত্মা। আত্মা মানে হৃদয়। তোমরা এখানে যারা বসে আছো, এই যে দুষ্ট ছেলেরা আর এই যে আমার লক্ষ্মী মেয়েরা, তোমরা এখানে যারা বসে আছো, তোমরা কেউ আমার আত্মীয় না। তাহলে তোমাদের সঙ্গে আমার সম্পর্ক কি? আত্মার, হৃদয়ের। তোমাদের সঙ্গে আমার সম্পর্ক কি? আত্মার, হৃদয়ের। কিন্তু তোমাদের সঙ্গে আমার কোনো আত্মীয়তার সম্পর্ক নাই। আছে বলো? নাই। তো এ কারণে সবসময় মনে রাখবে, এক কবি যে গ্রামের, কবি যে জন্মস্থানের, সেই গ্রামের সব মানুষ তো কবির আত্মীয় না। তাহলে বাকিদের সঙ্গে কবির কি সম্পর্ক? আত্মার, হৃদয়ের। এই জন্যই দেখবে ঢাকা শহরে এসে যখন বলে আরে আমি তো আপনার বাবার গ্রামের, তখন আপন মনে হয় যে হারে আমার বাবা আজ পৃথিবীতে নাই, কিন্তু আমার বাবার সঙ্গে এই মানুষটার কত স্মৃতি আছে, আপন মনে হয়। আবার তুমি বিদেশে যাও, বিদেশে গিয়ে যখন শুনবে যে এই লোকটা বাংলাদেশি, দেখো ওরে আবার আপন মনে হবে যে ও মেরা ভাই আসো। বুঝতে কি পারছো? তো এগুলো হলো আত্মার। আবার তোমরা যখন মোহাম্মদপুরের বাইরে ধরো ওই কোথাও ঘুরতে গেলা সিলেটে, যখন শুনবে আরে আমরা মোহাম্মদপুরে থাকি, আমিও মোহাম্মদপুর, তখন আবার দেখবে আলাদা কোলাকুলি। এটাই হলো আত্মার সম্পর্ক। জীবনে কোনোদিন দেখো নাই, কিন্তু মোহাম্মদপুরে থাকে, এই জন্য আপন মনে হয়। এটা হলো কি আত্মা বাবা। কার্তিকের ধানের মঞ্জরি সাক্ষী। ধানের মঞ্জরি মানে ধানের শীষ। ধানের মঞ্জরি মানে কি? ধানের শীষ। আর কার্তিক স্টার চিহ্ন, তোমাকে প্রশ্ন করবে বাংলা কোন মাসের উল্লেখ আছে? কার্তিক মাস। সাক্ষী তার চিরল পাতা, দাগদার চিরল পাতা। চিরল অর্থ কি লিখো? চিরল অর্থ চিকন।
চিরল শব্দের অর্থ চিকন, আর একটা অর্থ লিখো সূক্ষ্ম। চিকন বা সূক্ষ্ম। ধান গাছের পাতা কি চিকন না? তাহলে ধান গাছের পাতাটা কি চিকন। ওই ধান গাছে দেখো সাক্ষী তার চিরল পাতা টলমল শিশির। ওই ধান গাছের পাতায় যে শিশির পড়েছে সেই শিশিরটা টলমল করে, ওই শিশিরটাও সাক্ষী। কারণ কবি যে এই গ্রামের, আমাদের এই কবি যে অতিথি হিসেবে ওই গ্রামে যায় নাই, এটা সাক্ষী রেখেছেন ওই ধান গাছের পাতায় যে টলমল শিশির করে ওইটা সাক্ষী। জ্যোৎস্নার চাদরে ঢাকা, দাগ দাও, জ্যোৎস্নার চাদরে ঢাকা নিশিন্দার ছায়া। নিশিন্দা হচ্ছে এক ধরনের গাছ, এটা গ্রামীণ গাছ। তাহলে যদি বলে জ্যোৎস্নার চাদরে ঢাকা কোনটা? নিশিন্দা, নিশিন্দা গাছ। অকাল বার্ধক্যে নত কদমালি, এই পুরো লাইনটা দাগ দাও। অকাল বার্ধক্যে নত কদমালি, দাগ দিয়েছ? বার্ধক্য মানে বুঝো বৃদ্ধ হয়ে যাওয়া, বুড়ো হয়ে যাওয়া। বার্ধক্য হচ্ছে বৃদ্ধ হয়ে যাওয়া, বৃদ্ধ বা বুড়ো। অকাল বুঝো অসময়, অকাল মানে কি? অসময়। অল্প বয়সে বৃদ্ধ হয়ে গেছে কে? কদমালি। নত বুঝো নুয়ে পড়ছে, বয়সের ভারে নুয়ে পড়ছে। এই কদমালিরা জীবন যুদ্ধে এতটা ব্যস্ত যে এই কদমালিরা জীবনের সঙ্গে লড়াই করতে করতে, পরিশ্রম করতে করতে, একটু বেঁচে থাকার জন্য লড়াই করতে করতে এই কদমালিরা অল্প বয়সেই বুড়ো হয়ে গেছে, বয়সের ভারে নুয়ে পড়েছে। কারণ কদমালিরা লড়াই করে বেঁচে থাকার জন্য, কদমালিরা লড়াই করে এক মুঠো খাবারের জন্য, কদমালিরা হাড় ভাঙা পরিশ্রম করে তারা একটু বেঁচে থাকার জন্য। কিন্তু কদমালিরা অল্প বয়সেই বয়সের ভারে নুয়ে পড়ে, নত হয়ে যায়। তার ক্লান্ত চোখের আধার আমি চিনি, দাগ দাও, তার ক্লান্ত চোখের আধার আমি চিনি। কার ক্লান্ত চোখ? কদমালি। বুঝো, কদমালির চোখ দুটোতে কোনো স্বপ্ন নেই, কদমালির চোখ দুটোতে কোনো আশা নেই, কদমালির চোখ দুটোতে আছে শুধু ক্লান্তি, শ্রান্তি। আর সেই কদমালির চোখ দুটো ক্লান্ত চোখও কবি চিনেন। আচ্ছা তাহলে বলো তো, কদমালি কি আমাদের কবির আত্মীয় না আত্মার মানুষ? আত্মার মানুষ। এই কদমালি কবির আত্মীয় না, কিন্তু কবির গ্রামের। আমি তার চিরচেনা স্বজন একজন, দাগ দাও, আমি তার চিরচেনা স্বজন একজন। স্বজন মানে আপনজন, স্বজন অর্থ কি? আপনজন, আত্মীয় না কিন্তু আপনজন। ওকে, তাহলে দেখো তোমাদের প্রশ্ন করবে কে কবির চিরচেনা একজন, উত্তর হবে কদম আলী। আমি জমিলার মা, স্টার চিহ্ন দাও, জমিলার মা। শূন্য খা খা, খা খা মানে হচ্ছে শূন্য ঘর, খা খা ঘর, খা খা রান্নাঘর হচ্ছে শূন্য ঘর, যে রান্নাঘরে কোনো রান্না হয় না, একেবারে শূন্য মানে গরিব।
এদিকে তো এরকম খা খা রান্নাঘর তোমরা আরো একটা কবিতায় পেয়েছ, সেই কবিতাটার নাম কি? ওমর ফারুক কবিতা, তাই না? ওমর ফারুক কবিতায়ও একজন দুঃখিনী মায়ের শূন্য রান্নাঘর ছিল। ওমর ফারুক নগর ভ্রমণ করে দেখতে পেয়েছিল। তাহলে দেখো, শূন্য খা খা রান্নাঘর, শুকনো থালা সব চিনে। তার মানে এই জমিলার মা খুব দরিদ্র, গরিব, তার রান্নাঘরে রান্না হয় না, এতটা গরিব, তার থালাবাটি শূন্য, কোনো রান্না হয় না, না খেয়ে থাকে ক্ষুধার্ত জমিলার মা। আর সেই জমিলার মায়ের ঘরে যে রান্না হয় না, এটাও কবি জানে, কবি জানে, কবি ফিল করে। তো ভালোবাসাটা কি? ভালোবাসাটা হচ্ছে তোমার ফিল করতে হবে মানুষের দুঃখ কষ্ট। তুমি যদি মানুষের দুঃখ কষ্ট ফিলেই না করতে পারো, তো কিসের ভালোবাসা, কিসের দেশপ্রেম? আমাদের কবি এই কদম আলী, এই যে বৃদ্ধ কদম আলী, তার দুঃখ কষ্ট ফিল করে, এই জমিলের মা তার দুঃখ কষ্ট ফিল করে, এটাই তো ভালোবাসা। সেও আমাকে চিনে, সেও আমাকে চিনে। বুঝতে পারছো? হাত রাখো বৈঠায় লাঙলে, দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর। দাগ দাও, হাত রাখো বৈঠায় লাঙলে। বৈঠা তো বুঝো, ওই যে নৌকায় বৈঠা থাকে, পানি কেটে সামনে নিয়ে যায়, লাঙল জমি চাষ করে করার মাধ্যম। দেখো আমার হাতের স্পর্শ লেগে আছে কেমন গভীর। স্বাভাবিক, কবি যেহেতু গ্রাম থেকে এসেছেন, গ্রামে কবির জন্ম, আর গ্রামের অধিকাংশ মানুষ কি? কৃষক, মাঝি। আর এই জন্য কবি বলছে যে বৈঠায় লাঙলে হাত রাখো, আমার স্পর্শ আছে। কারণ আমার পূর্বপুরুষও কৃষক ছিল, আমার পূর্বপুরুষও মাঝি ছিল, আর আমি পূর্বপুরুষের বংশধর। সুতরাং ওই বৈঠায় লাঙলে আমার হাতের স্পর্শ লেগে আছে। দেখো মাটিতে আমার গন্ধ, দাগ দাও, মাটিতে আমার গন্ধ। গ্রামের মাটির একটা গন্ধ আছে, ঠিক আছে, সেই মাটির, কারণ কবি এই গ্রামের মাটিতে হামাগুড়ি খেয়েছে, এই মাটি স্পর্শ করে কবি বড় হয়েছে। আমার শরীরে লেগে আছে এই স্নিগ্ধ মাটির সুবাস। দাগ দাও, স্নিগ্ধ মাটির সুবাস, সুবাস মানে ঘ্রাণ। আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই। আমাকে বিশ্বাস করো, আমি কোনো আগন্তুক নই, আমি কোনো অতিথি নই, আমি এই গ্রামের একজন। আমি এই গ্রামে কোনো অতিথি নই, আমি এই গ্রামের একজন। আমি কোনো অতিথি হয়ে এই গ্রামে আসিনি। দুপাশে ধানের ক্ষেত, দাগ দাও, ধানের ক্ষেত। ধানের ক্ষেত মানে হচ্ছে ধানের জমি। সরু পথ, দাগ দাও, সরু মানে চিকন পথ। সামনে ধুধু নদীর কিনার, স্টার চিহ্ন দাও। ধুধু নদীর কিনার বুঝো, ধুধু মানে ঝাপসা, অর্থাৎ নদীর এপার থেকে ওপার দেখা যায় না, ঝাপসা, ব্লার। নদীর অনেক অনেক সময় আছে না, অনেক বিশাল নদী, নদীর কিনার বুঝো, নদীর কূল, নদীর তীর। তাহলে নদীর কিনার মানে নদীর তীর। দেখবা নদীর এপার থেকে ওপার অনেক সময় ঝাপসা দেখায়, এটাকে বলছে ধুধু নদীর কিনার। আমার অস্তিত্বে গাথা, অনুধাবন দাও, আমার অস্তিত্বে গাথা। প্রশ্ন করতে পারে কবির অস্তিত্বের কথা কি? এই যে নদীর কিনার, সরু পথ, ধানের ক্ষেত, এই যে নদী, এই সব কিছুই কবির অস্তিত্বের গাথা। যেমন মাইকেল মধুসূদন দত্ত, তিনি কপোতাক্ষ নদকে ভুলতে পারেন নাই ফ্রান্সে থেকেও। ফ্রান্সে থেকেও কপোতাক্ষ নদকে ভুলতে পারেননি, কারণ কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্তের অস্তিত্ব জুড়ে ছিল। তেমনি কিছু অস্তিত্ব তুমি ভুলতে পারবা না, যেমন তোমার বাবাকে ভুলতে পারবা না, তোমার মাকে ভুলতে পারবা না, কারণ এরা তোমার জন্মদাতা। ঠিক তুমি তোমার জন্মভূমি, জন্মস্থানকেও ভুলতে পারবা না। এটাই অস্তিত্ব তোমার। মা যেমনই হোক, বাবা যেমনই হোক, মা বাবার অস্তিত্ব তোমাকে স্বীকার করতেই হবে। মা বাবার ভালোবাসা তোমার মানে ঋণী তুমি তাদের কাছে। আমি উধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক, আবার অনুধাবন দাও। আমি এই উধাও নদীর মুগ্ধ এক অবোধ বালক। উধাও নদী বুঝো? উধাও নদী, উধাও মানে কি? হারিয়ে যাওয়া, নিখোঁজ। স্টার চিহ্ন দাও, উধাও নদী। আচ্ছা, নদী কিভাবে হারিয়ে যায়? নদী কি এক জায়গায় থাকে? নদীর পানি, নদীর পানি এক জায়গা থেকে কি আর এক জায়গায় ছুটে চলে। এই যে নদীর পানি, নদীর স্রোত এক জায়গা থেকে যে আর এক জায়গায় ছুটে চলে, এটাকে বলছে উধাও নদী। নদী কি দাঁড়িয়ে থাকে এক জায়গায়? নদীর পানি ছুটে চলে। মুগ্ধ এক অবোধ বালক, স্টার চিহ্ন দাও, মুগ্ধ আর অবোধ। অবোধ মানে অবুঝ, অবুঝ। আমি সেই অবুঝ বালক, মুগ্ধ বালক, যে নদীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে থাকে। দেখবা, তুমি যখন ছোট ছিলা, অবোধ ছিলা, তখন তোমার হৃদয়টা সবুজ ছিল। আর আস্তে আস্তে বড় হইতেছ, যত ব্যাকটেরিয়া ভাইরাস তোমার হৃদয়ে ঢুকতেছে। এখন দেখবা গ্রামে যাইতে চাও না, দাদা বাড়ি যাইতে চাও না, নানা বাড়ি যাইতে চাও না, কিচ্ছু ভালো লাগে না, বড় হইছো তুমি। আর একসময় ছোটবেলায় তুমি দাদা বাড়িতে যাওয়ার জন্য পাগল ছিলে, ওই নদীর সাঁতার, নদীর পানিতে স্পর্শ করার জন্য পাগল ছিলে, নদীতে ডুব দেওয়ার জন্য পাগল ছিলে। এখন তোমার সেই ইচ্ছা নেই, কৌতূহল নেই, কারণ তুমি বড় হয়েছ। এই জন্য আমাদের কবি বলেছেন, আমি মুগ্ধ নদীর কাছে এক অবোধ বালক, অবুঝ বালক। এক কোন অবুঝ বালক? যে অবুঝ বালক নদীকে ভালোবাসে, জমিকে ভালোবাসে, নদীর জমির শস্যকে ভালোবাসে। তোমরা তো এগুলোকে ভালোবাসবা না, মানুষকে ভালোবাসবা তাও স্বার্থ। বুঝতে পারছো? তাহলে আমাদের কবি কি বললেন? নিজেকে মুগ্ধ অবোধ বালক, অবুঝ বালক, যে শুধু ভালোবাসতে জানে। অবুঝ বালকরা ভালোবাসতে জানে, আর কিছু বুঝে না তারা। ওকে, এই কবিতার প্রতিটা লাইন বুঝালাম, কোনো সমস্যা আছে? আচ্ছা, মুগ্ধ এক অবোধ বালক, এই লাইনটার পাশে লিখে রাখো, কপোতাক্ষ নদ কবিতার মাইকেল মধুসূদন দত্ত।
কারণ কপোতাক্ষ নদ কবিতার মাইকেল মধুসূদন দত্ত তো মুগ্ধ এক অবোধ বালক ছিল। কারণ কপোতাক্ষ নদের সঙ্গে মাইকেল মধুসূদন দত্তের একটা চমৎকার শৈশবের স্মৃতি ছিল। আর মাইকেল মধুসূদন দত্ত কপোতাক্ষ নদের প্রতি মুগ্ধতা ছিল তার, আকর্ষণ ছিল তার। মাইকেল মধুসূদন দত্ত যেন ছিলেন সেই মুগ্ধ অবোধ বালক। শব্দার্থ টিকা, ধানের মঞ্জরি, নিশিন্দা। এবার দেখো চার পাঁচটা লাইন পরে আমার অস্তিত্বে গাথা, এটা অনুধাবন, আমার অস্তিত্বে গাথা। পাঠ পরিচিতি, জন্মভূমির সঙ্গে মানুষের আজীবনের সম্পর্ক, দাগ দাও। এর সবকিছুই তার মনে হয় কত চেনা কত জানা, দাগ দাও। জন্মভূমির মধ্যে শিকড় গেড়ে থেকে মানুষ তার সমগ্র দেশকে আপন করে পায়, দাগ দাও। পরের পৃষ্ঠায় আসো। পরের পৃষ্ঠায় দেখো যে প্যারাটা আছে শেষে তিন চারটা লাইন দাগ দাও। তিনি কদম আলী জমিলার মার মতো মানুষের চিরচেনা স্বজন, দাগ দাও। এখান থেকে শেষ পর্যন্ত দাগ দেবা। কবি অনুভব করেন যে লাঙল জমিতে ফসল ফলায় সেই লাঙল আর মাটির গন্ধ লেগে আছে তার হাতে শরীরে। ধান খেয়ে তার ধুধো নদীর কিনার, এই গ্রামীণ জনপদের সঙ্গে তার জীবন বাঁধা। এই হচ্ছে তার অস্তিত্ব, এই হচ্ছে মানব জীবন। জন্মভূমির সঙ্গে যে মানুষ গভীরভাবে সম্পর্কিত। কারো কোনো সমস্যা আছে? সবাই বুঝতে পেরেছ? ওকে, ভালো থাকো।